আমি অসীম শিকদার, শিকদার বীজ ভান্ডারের স্বত্বাধিকারী। আমি বেশ কিছুদিন যাবৎ ইউনাইটেড সিডের যে জাতগুলো আছে, বিশেষ করে ক্রস আশি এবং রঙ্গিলা সেভেন, এই দুটো জাত আমাদের এলাকায় বেশ চার বছর আগ থেকে আমি বীজ বিক্রি শুরু করেছি। তাই রঙ্গিলা সেভেন যে জাতটা, এটার ফলন এতটাই আশাব্যঞ্জক যে কৃষক এটা করে তার ফলনে অভিভূত হয়। মাঠ পর্যায়ে যাদের একটু সুইটেবল ল্যান্ড, যে জমিগুলা আগে জো ধরে এরকম জমি যদি হয়, তাহলে এটা কাঁচা বিক্রির জন্য খুবই ভালো একটা জাত। এই জাত চাষ করে কৃষক অনেক লাভবান হবে, এটা আমি আশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার শেখ। আমি এই রঙ্গিলা সেভেন প্রথম চাষ করলাম। অসীম দাদার পরামর্শে আমি এই বীজটা চাষ করেছি। তাই ইনশাল্লাহ আমার কাছে ভালোই লাগছে এবং আশেপাশে আরও চাষি যারা আছে তারা দেখে সবারই ভালো লাগছে। প্রথমে যখন প্রথম চাষ করি গাছ এলি ডুলে, তারপর অনেকেই আমার সাথে রহস্য করে। আমি আবার ছোটোখাটো একজন সার ব্যবসায়ী, কীটনাশক বিক্রি করি। অনেকেই বলছিল কি লাগাইছি, তা আমি দেখলাম আল্লাহ ভরসা দিই লাগাইছি, রিক্স আল্লাহ কি করে। ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত এখন আবার ফলাবো ইনশাল্লাহ, আশা করি ভালোই আশা করি।